আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সদর সুলতানপুর বড় বাজার আমের বাজারে। স্পেশালি আমার পেছনে কিন্তু আপনারা আম দেখতে পাচ্ছেন, এগুলো গোবিন্দভোগ জাতের আম। আমগুলো মোটামুটি কালারফুল। এবং ভাই এগুলো বিক্রি হয়ে গেছে কত করে? 18। আমগুলো ক্যাট সাইজের আম 1800 টাকা দরে বিক্রি হয়ে গেল। দেখুন ক্যাট সাইজের ছোট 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 আম, একেবারে ছোট ক্যাট সাইজের আম 1800 টাকা দরে বিক্রি হয়ে গেল। আর শুধু এইটা না, আমার কাছে কিন্তু আপনারা আরও আম দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, এগুলো কিন্তু বড় সাইজের, কিন্তু মরিচ আছে। তো এগুলো 2200 2400 এরকম ধরে যাচ্ছে। আর বন্ধুরা আমার কাছে আপনারা একটু বড় সাইজের গোবিন্দভোগ দেখতে পাচ্ছেন, এগুলো 2400 2500 2600 এরকম দরে কেনাকাটা চলছে। এগুলো দুটা বা তিনটায় কেজি চলে আসবে, বড় বড় সাইজ, দুটা তিনটায় কেজি চলে আসবে। তো বন্ধুরা আপনারা ইতিমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। আর বন্ধুরা আপনাদের যাদের আমের প্রয়োজন হবে 50-60 মণ বা 100 মণ, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন। যারা কুরিয়ারে নেবেন তারা কিন্তু এই দামে পাবেন না। স্পেশালি যে দামটি বললাম আমি, এটি শুধুমাত্র পাইকারি চালানির জন্য। যারা কুরিয়ারের জন্য 1-2 মণ বা খাওয়ার জন্য নেবেন তারা অবশ্যই দামটা জেনে অবশ্যই অর্ডার করবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Barabazar, Satkhira.